লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জেনে স্বাগত আমি সঙ্গে রয়েছি নিহাপার আজকে বিশেষ খবর এক নজরে দেখে আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনের বিজেপি প্রার্থী কৃপানাথ মালা এবং শিলচর লোকসভা আসনের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে সম্পূর্ণভাবে সমর্থন জানিয়েছেন বরাকবেলি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির পক্ষ থেকে গতকাল এক সাংবাদিক সম্মেলন করে এই সমর্থনের কথা জানান কর্মকর্তারা তারা আরও বলেন করিমগঞ্জ ও শিলচর আসনের বিজেপি প্রার্থী দুজনকে জয়ী করার জন্য মাঠে কাজ করে যাবেন তারা তারা বর্তমান বিজেপি পরিচালিত কেন্দ্রীয় ও রাজ্য সরকারের জনস্বার্থে যে সকল কাজ করা হয়েছে তাতে তারা খুবই খুশি আগামী দিনেও এই উন্নয়নের জুড়া জুয়ার ধরে রাখতে তারা বিজেপির দুই প্রার্থীকে সমর্থন জানিয়েছেন বলে কমিটির পক্ষ থেকে প্রদীপ জানিয়েছেন আচ্ছা ধন্যবাদ মোদী পর্যন্ত রাখতে डेढ़ लाख वोट से जीतेंगे करीब दिन से और दो लाख से करीब ज़्यादा भी है डेढ़ लाख के करीब हम मान सकते हैं और हर एक बगार में हमारे कार्यकर्ता काम कर तो तो रहे हैं तो सेंचर के भी काम कर रहे हैं हम अपने अपने क्षेत्र में हर एक बगार में पहुँच रहे हैं और कोशिश करेंगे कि जितना जितना हम जल्दी अपने काम को अंजाम दे सकें और इसका इसका हमें लाभ मिलेगा चार दिन

यदि भारतीय आम आदमी आंसू नहीं लगाता भारतीय आंसू घरेलू में लगाए तो उससे जोर से घरेलू मोस्टली घरेलू आंसे आप भारतीय देखो अमरीकन पुलिस है आर पुलिस है आगे भी साथ में बंद करने जाम एक बार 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 एक बार